সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন কিনা? তার নামে একটা সূরা নাযিল হয়েছে, মানুষ যাতে শিরক মুক্ত ইবাদত করতে পারে। ইতিপূর্বে যত ঘটনা ঘটেছে আল্লাহ পাক কোরআনের আয়াতের মাধ্যমে নবীকে জানাই দিয়েছেন, আল্লাহ নবী সাহাবীদেরকে জানাই দিয়েছেন, খবরদার তোমরা পথভ্রষ্ট হয়ে যেও না, কোরআন ছেড়ে দিও না, ইসলাম ছেড়ে দিও না, খবরদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসা সাহাবায়ে কেরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শিরক কোন জায়গা থেকে আসলো সর্বপ্রথম? আল্লাহর নবী একটু খামোশ থাকলেন, চুপ থাকলেন। তার কারণ হলো আল্লাহর নবী বানাই কোনো কথা কোরআনে চালাই দেয়নি, ঠিক কিনা কোন? আর আমরা তো বানাতে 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 মানে অনেক কিছু বানাই ফেলতেছি, মনে করতেছি যে এই পাওয়ার, এই ক্ষমতা, এই বল, এই শক্তি কোনোদিন শেষ হবে না, এরকম একটা কিছু মনে করি কিনা কন? আমান কামান নমরুদ ফিরাউন যারা এই আল্লাহর সঙ্গে আল্লাহর কিতাবের সঙ্গে গাদ্দারি করেছে, আল্লাহ পাক বলেন তাদের একটারও রাখিনি কল্লা, ঠিক কিনা কন? আল্লাহ নবী খামোশ থাকলেন, চুপ থাকলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জায়গা থেকে শিরক শুরু হলো, কুফরি শুরু হলো? আল্লাহ নবী বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব খামোশ থাকার পর আল্লাহ পাক রুহুল আমিন জিবরিল আমিনের মাধ্যমে জানাই দিলেন, নবী গো জানাই দেন আপনার সাহাবীদের এবং উম্মতদের, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার কোন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কোন ব্যক্তি যদি একটা হরফ অক্ষর কানের ভিতরে ঢুকায় এবং পড়ে, তার আমলনামায় সঙ্গে সঙ্গে 10টা নাকি জমা হয়ে যায়। তখন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। ওয়াজ করতেছেন কে? আল্লাহ পাক ঘোষণা করে দিচ্ছেন আল্লাহর নবী সাহাবীদের সঙ্গে, সাহাবীদের সাথে ঘোষণা করে দিচ্ছেন সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে তার কওমের ভিতরে পাঠাইয়ে বলেছিলেন, এ কওম, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে একটা কষ্টদায়ক আযাব আসার আগেই আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে সাবধান করে দিই। ওদের দোষ কি ছিল? ওদের দোষ ছিল কুফরি করা, ওদের দোষ ছিল শিরক।
ওরা শিরক করত। পৃথিবীতে সর্বপ্রথম শিরকের এই মারাত্মক ক্যান্সার আগমন হলো সাইয়্যিদানা নূহ আলাইহিস সালাতু সালামের জামানা থেকে। বলি নাউজুবিল্লাহ। বাপজানেরা, ভাইজানেরা আমার, যখন নূহ আলাইহিস সালাতু সালাম কওমের কাছে দাওয়াত দিলেন আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য, আযাব থেকে বাঁচার জন্য সতর্ক করে দিলেন, নুহুর কওমের লোক মানতে চাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন, নুহু তুমি দাওয়াত দিতে থাকো। আল্লাহ পাক বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, প্রচার করতে থাকো, প্রচার করলে শুধুমাত্র মুমিনদের উপকারে আসবে। এটা কার কথা? প্রচার প্রসার করো, করতে থাকো, বাধা দিও না। এই প্রচার প্রসার করলে একমাত্র যারা মুমিন, মুত্তাকিন, ফরজগার, আল্লাহ ভীরু, আল্লাহর পাগল, তাদের উপকার আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার জানাই দিলেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ বলছে, চলো তোমার মানো আর না আমার সেটা তোমাদের কথা। আমি এখানে আজকে নওগাঁর এই পার্শ্ববর্তী এলাকায়, অর্থাৎ বদলগাছি থানা না, বদলগাছির অন্তর এলাকায় আমি কথা বলছি যে কোরআন থেকে আপনারা মানেন আর না মানেন এটা আপনাদের কথা, ঠিক না? পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, র্যাব দিয়ে পিটায় কাউকে মানানোর শর্ত দেওয়া হয়নি। ইচ্ছা অনুযায়ী আপনি মানতেও পারেন, নাও মানুষ আপনার ব্যাপার, কিন্তু আমার বলা আমি বলেই যাচ্ছি, আমি ধরা খাবো না, ঠিক কিনা কন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি শুধুমাত্র তোমাদের জন্য একজন সতর্ককারী। ওই কওমের যারা অতি দরিদ্র গরিব মানুষ ছিল, তারা তাদের লিডার, তাদের নেতাদের কাছে যে বলতেছে যে সাইয়্যিদানা নূহ তো এই দাওয়াত দিচ্ছে আল্লাহর গোলামি করার জন্য, আনিবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, শুধুমাত্র তোমার আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। এটা কার কথা? একমাত্র আল্লাহর আনুগত্য করো, দাসত্ব করো, গোলামি করো, আর রাসূলের আনুগত্য করো। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই যখন নূহ আলাইহিস সালামের মাধ্যমে কওমের পরে জানাই দিলেন ওদের কি দোষ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সেওটা জানিয়ে দিয়েছেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়ান্দাউ সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ওই কওমের লোক, ওই জাতিরা পাঁচটা দেবতা ছিল, ওই দেবতাদেরকে অনুসরণ করত। কয়টা দেবতা বললাম? পাঁচটা দেবতার কথা কোরআনে এসেছে। এই পাঁচটা দেবতা তারা অনুসরণ করত। কওমের লোকজন যখন লিডার নেতাদের কাছে গেলেন, নেতারাই বলে দিল, শোনো, নুহ যে একজন নবী এটাও আমরা বলতে পারবো না, আর নুহ যে নবী না এটাও বলতে পারবো না, কিন্তু তোমরা কোনো অবস্থাতেই তোমাদের দেব দেবতাদের পরিত্যাগ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, পাঁচটা দেবতার কথা আল্লাহ পাক কোরআনের ভিতরে উঠাই দিয়েছেন, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসরকে কোনো অবস্থাতেই পরিত্যাগ করো না, লিডাররা বলে দিলেন। আর আল্লাহ পাক বললেন, বান্দারা খবরদার, শিরক মুক্ত ইবাদত নিয়ে কবরে আসো। এরা কার কথা? উত্তরবঙ্গে ঢুকলে দেখেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদম মুবারকে সিজদা দেওয়া ছাড়া দুনিয়ায় আর কোনো জায়গায় কি সিজদা দেওয়া যাবে? যাবে না। কিন্তু দেখা যাচ্ছে এমনও মাজার পূজারী আছে যিনি মারা গেছেন, আলহামদুলিল্লাহ তিনি ভালো মন্দ সেটা আল্লাহ জানে। মরা মানুষের কাছে চেয়ে চেয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে, আল্লাহর সঙ্গে শিরকি করতেছে, কুফরি করতেছে, ঠিক কিনা কন? আল্লাহ পাক বলেন, খবরদার শিরকি করো না, শিরক মুক্ত ইবাদত করে আমার কাছে ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলি, একটু জিকির দি লা ইলাহা, একটু সাহলে ভালো হয়। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতন বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লা ইলাহা কই কই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপজানেরা, আমাদের নবী যখন কোরআনের দাওয়াত মক্কার ভিতরে 13টা বছর দিয়েছে, দিয়েছে না কন? দিয়েছে না? দিয়েছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন, লম্বা ইতিহাস, আমি সেদিকে যাচ্ছি না, তখন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম যদি সত্য দিন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের রব হয়, তাহলে গোপনে নয়, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে চায়। কোন সুবহানাল্লাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? কয়েকজন সাহাবী নিয়ে মক্কার রাজপথে নেমে গেলেন। নেমে যে যখন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন, মক্কার যে মুশরিকরা ছিল, কাফের ছিল, ঘরের জানলাগুলো খুলে দিয়ে দেখতেছে, তাই তো ইতিপূর্বে এত জোরে আল্লাহর আওয়াজটা, লিল্লাহি তাকবীরের আওয়াজটা, কলেমার আওয়াজটা উচ্চ কণ্ঠে কেউ বলতে পারেনি। কে আজকে মক্কার অলি গলিতে আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর বলতেছে? সবাই দেখলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। সবাই বললেন, যার এখানে সে অবস্থান করো, কেউ ঘর থেকে বেরোয় না। কন মারহাবা, লা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী বিশ্ব নবী এখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, তার নিজের চাচা আবু লাহাব তিনি সবচাইতে শত্রুতা করেছেন। আবু লাহাব বুঝাইছেন, ভাতিজা মুহাম্মদ, তোমার আব্বা জান নাই, আম্মা জান নাই, তোমার কোনো সম্পদ নাই, গাড়ি নাই, বাড়ি নাই, আল্লাহর কে কাজ পড়ে যায়নি যে আব্দুল্লাহর ঘরে মুহাম্মদকে নবী বানিয়ে পাঠিয়ে। আমার এটা বিশ্বাস হয় না, কিন্তু আমি তোমার সবচাইতে রক্তের সম্পর্ক চাচা আবু লাহাব বলতেছি, শোনো, তুমি কোরআনের দাওয়াত দিতে পারবা না। কারণ আল্লাহ রসুল যখন কোরআনের দাওয়াত দিতেন, মুশরিকরা মধুর বাণীর কোরআন শুনে শুনে মুসলমান হয়ে যেতেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা পর্যন্ত ভিড় করতেন, রাতের অন্ধকারে প্রতিযোগিতা করতেন কোরআন তেলাওয়াত শোনার জন্য। এই জন্য কোরআনের আওয়াজটা বন্ধ করে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজটা স্তব্ধ করে দেওয়ার জন্য চাচা আবু লাহাব লিডার নিতে এসে সিদ্ধান্ত গ্রহণ করল। ভাতিজা মোহাম্মদকে বোঝাচ্ছে, শোনো, তোমার একটা খানকা বানায় দিচ্ছি, এখানে তুমি জপ তপ করো, তোমার এই কোরআনের দাওয়াত প্রচার প্রসার করার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ থেমেছিলেন না। তারা আইন পাশ করেছিলেন কি, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার কোন লিল্লাহি তাকবীর।
আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা, আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। বাপজানেরা, ভাইজানেরা, আমার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা সিদ্ধান্ত গ্রহণ করলেন, আইন পাশ করে দিলেন, খবরদার, এই কোরআন যেখানে তেলাওয়াত করা হয় তোমরা শোরগোল করো, হট্টগোল করো, গন্ডগোল করো, মানুষ যাতে কোরআন না শুনতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। গান যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে তাফসীর করা হয়, যেখানে কোরআনের ব্যাখ্যা করা হয়, তোমরা খামোশ থাকো, চুপ থাকো, ধৈর্য ধারণ করো, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমাদের প্রতি খাস রহমত বর্ষিত হবে। কোন সুবহানাল্লাহ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রনায়ক হলেন, রাষ্ট্রনায়ক হয়ে মসজিদের নববীর ভিতরে যখন ভাষণ দিচ্ছেন, ভাষণ দেওয়ার পর একটা লোক অন্যায় করেছে, বিচারে কাজ সম্পন্ন করবেন। হঠাৎ করে একজন সাহাবী এসে বলতেছেন, আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব, আপনার বিরুদ্ধে একটা নালিশ আছে। দেখেন মক্কার প্রেসিডেন্ট, মদিনার প্রেসিডেন্ট উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আদর্শ নেতা ছিলেন। তার সামনে দাঁড়ায় একজন লোক বলতেছেন, একজন খাদেম বলতেছে, উমর তোমার বিরুদ্ধে একটা নালিশ আছে, আমি এই মাত্র দেখে আসলাম তোমার বারান্দায় একটা 6 মাসের অথবা 5 বছরের শিশুকে 12 টুকরা করে কোন লোকটা প্যাকেটে করে তোমার বারান্দায় রেখে গেছে। ওমার, তুমি তো পরের বিচার করো, আগে তোমার বাড়ির বিচার তুমি করো। তুমি এই বিচার যদি সঠিক না করতে পারো কোন ব্যক্তি রেখে গেছে, তাহলে কিয়ামতের ময়দানে তুমি জালেম হয়ে যাবে। আল্লাহ পাক সেও কথাটা বললেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন সংবিধান অনুযায়ী যে ব্যক্তি বিচারের ফয়সালা করে না, সে ফাসিক, কাফের, মুনাফিক। এটা কার কথা? উমার ইবনে খাত্তাব চিন্তা করলেন, আমি রাষ্ট্রনায়ক থাকাকালীন আমার ঘরের বারান্দায় শিশু বাচ্চা 12 টুকরা করে রেখে গেল, এত বড় দুঃসাহস। গোয়েন্দা বিভাগ ডাকলেন, তদন্ত কমিটি করলেন, বললেন এক সপ্তাহের ভিতরে আমি এই আসামি ধরতে চাই। এক সপ্তাহে পেরিয়ে গেল, আসামি পাইল না। এর বিচার কোরআন দেই উমার ইবনে খাত্তাব করেছিলেন। আমি সময় হবে বলতে পারলাম না। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দাও, এলাকায় আসতে পারে, কোরআনের কথা হাদিসের কথা বলার সুযোগ করে দেয়, সেই দিন ইনশাল্লাহ এই কথা মনে করাই দিবেন যে 12 টুকরা এই শিশু সন্তানের লাশ কাঁদছিল, কিভাবে বিচার করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলার তৌফিক দিলেন, দিলে ইনশাল্লাহ বলবো। মানুষ অসভ্য থেকে সভ্যতায় পরিণত হয়। সে মক্কার জ্যোতি, মক্কার বাতি, মদিনার জ্যোতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হৃদয় লিংলানো সবটুকু ভালোবাসা উজাড় করে দিই, দুরূদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করি। আজ এই এলাকায় পার্শ্ববর্তী দূরবর্তী যত মানুষ গহীন কবরে আল্লাহ থেকে সাড়াই দিয়ে চলে গেছে, এই মুহূর্তে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরজি পেশ করি, মাগফিরাত কামনা করি, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাত নসিব করুক। আমরা সবাই বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের গলায় হিদায়াতের মালা পরাই দিক। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর হুকুম নবীর তরিকায় থাকতে পারে, কোরআনকে ভালোবাসতে পারে, আল্লাহর গোলামি করতে পারে, আল্লাহর দাসত্ব করতে পারে, নবী হিসাবে নেতা মানতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান হিসেবে কবরে যাওয়া তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। সবচেয়ে বড় মডেল হলো মানুষের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নেতার সঙ্গে দুনিয়ার কোন নেতার তুলনা করা যাবে? কিন্তু আমরা দেখা যাচ্ছে অনেক সময় অনেক কথা বলে ফেলি, এটা আবেগে বলি, কেউ টাকার লোভে বলি, কেউ এক প্যাকেট আকিজ বুড়ির লোভে বলি, কেউ শুকনা মুড়ি চানাচুর ভাজার লোভে বলে ফেলি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র বলে কিনা কন। আপনাদের এলাকার মানুষের কথা আমি বলতেছি না, আমার এলাকার মানুষের কথা বলতেছি। যা চরিত্র নিয়ে আপনি গ্যারান্টি দেন সে নামাজ নিয়ে তার জীবনে একক, এমন আছে না নেতা? আছে। আল্লাহ পাক হিদায়াত নসিব করুক, আমরা সবাই বলি আমিন। কিন্তু একমাত্র মুসলমানদের মডেল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীকে মানতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? আছে? নাই। আমরা মন দিয়ে, প্রাণ দিয়ে, হৃদয় দিয়ে, হৃদয়ে সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের নবীকে ভালোবাসি, বলি আলহামদুলিল্লাহ। বাপজানেরা, মুসলমানদের একমাত্র সংবিধান, মুসলমানদের একমাত্র সংবিধানের নাম কি? এই তো সাউন্ড হয়ে যাচ্ছে ডাউন। সাউন্ড ডাউন করলে তো হবে না, মুসলমান তো রয়্যাল বেঙ্গল টাইগার। সাউন্ড আমরা ইনশাল্লাহ ডাউন করব না। মুসলমানদের একমাত্র সংবিধানের নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআন কি শুধুমাত্র জামাত ইসলামের জন্য এসেছে? আপনারা কথা বলবেন। শুধুমাত্র কি আওয়ামী লীগের জন্য এসেছে? শুধুমাত্র কি ইরশাদের জন্য এসেছে? শুধুমাত্র কি বিএনপির জন্য এসেছে? না, এই কোরআন এসেছে গোটা মানব জাতির কল্যাণের জন্য। মানুষ যাতে জাহান্নাম দিকে না যায়, মানুষ যাতে জান্নাতমুখী হতে পারে, মানুষ যাতে জান্নাতে যাইতে পারে, অসভ্য থেকে সভ্যয় পরিণত হতে পারে, মানুষ যাতে ন্যায় ইনসাফ অনুযায়ী চলতে পারে, প্রত্যেকটা মানুষ রূপে যত মানুষ আছে সবার জন্য মহাগ্রন্থ আল কোরআন এসেছে, ঠিক কিনা কন? দল মত নির্বিশেষে আমি আহ্বান জানাবো, মৃত্যুর আগ পর্যন্ত কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম চলব না, ঐক্যজোট, ইরশাদ, কোন দল বুঝি না, সবাই আমরা মুসলমান। আমরা মুসলমান হিসেবে মহাগ্রন্থ আল কোরআন মেনে নিয়ে এই কোরআন সম্মান হোক, আমরা এটা চাই না। আর যে চাই সে মুসলমানের কাম্য নয়, তার ঘরে বসে থাকা, ঠিক কিনা কন?
আমরা সবাই হলাম কোরআনের পাগল, আল্লাহর পাগল, নবীর পাগল, ঠিক কিনা কন? তাহলে এই কোরআনকে আমরা ভালোবাসি সবাই ইনশাআল্লাহ। আসেন, তাফসীরুল কোরআন মাহফিল লেখা হয়েছে, কিছু কোরআন থেকে আলোচনা করব। আমার সময় আবার কম, এই অল্প সময়ের ভিতর আল্লাহ পাক যতটুকু কথা বলা তৌফিক দেয় অতটুকু কথা বলে আমি ইতি টেনে ইনশাল্লাহ আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আসেন, এই কোরআন দেখেন, আজ থেকে 1700 বছর আগে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। কত মানুষ এই কোরআন এর ভিতরে ভুল ধরার জন্য উঠে পড়ে লেগে গেছে, ঠিক কিনা কন? এখান থেকে 4 থেকে 5 বছর আগে কম বেশ হতে পারে ভারতে 26টা আয়াত নিয়ে একটা তামাশা করেছিল না? বলছিল যে 26টা আয়াত কোরআনের ভিতরে ভুল আছে, কিন্তু ভুল ধরতে পারি নাই। কিয়ামত পর্যন্ত যদি মানুষ চেষ্টা করে ভুল ধরতে পারবে না। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কোরআনে সব আছে কিন্তু একটা জিনিস নাই। এটা কি আপনারা জানেন? হ্যাঁ, আপনারা শুনতে চান? কে কে শুনতে চান? দু এক হাত তুলে একটু আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর। এই কোরআনের ভিতরে সব আছে, একটা জিনিস নাই, কোনো মিথ্যা কথা নাই। কোন সুবহানাল্লাহ, কোনো মিথ্যা কথা আছে না? আসেন, এই কোরআন বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কোরআন যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত চলে যায়, আইন পাশ হয়ে যায়, প্রত্যেকটা মানুষের কল্যাণে কাজ হবে, ঠিক কিনা কন? এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে সূরা, সূরাটার নাম হলো বাকারা। বাকারা অর্থ কি? গাভী বা গাই গরু, ঠিক কিনা কন? গাভী বা গাই গরু, মিনাল জিন্নাতে ওয়ান নাস। আল্লাহ পাক প্রথমে বললেন গাভী বা গাই গরু, আর লাস্টে বললেন মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানে মানুষ। তাহলে তুমি গাভী বা গাই গরু হয়ে কোরআনের ভিতরে ঢুকবা, সত্যিকার একজন মানুষ হয়ে কোরআন থেকে বের হবা। সুবহানাল্লাহ। কোরআন তো আমরা অনেকেই জানি না, পড়তে পারি না, কোরআন ছুঁইতেও ভয় করে, ঠিক কিনা কন? সমাজে এমন লোক আছে যে কোরআন ছুঁইতেও ভয় করে, জন্ম থেকে 60-70 বছর বয়স হয়ে গেছে, কোরআন এখনো পর্যন্ত ছুঁয়েও দেখেনি আসলে কি মধুর বাণী, ঠিক না? বাচ্চারা, ভাইজানের আমার কথা লম্বা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই কোরআনের ভিতরে কি জানাই দিলেন? আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলি। দুনিয়ার এমন কোন লেখক লেখিকা নাই যে একটা বই লিখে চ্যালেঞ্জ দিয়ে বলবে আমার এই বইয়ের ভিতরে কোনো ভুল নাই, বলবে না। সে বলবে ভুল ত্রুটি মার্জনা করে যদি কোনো ভুল ধরতে পারেন ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আমাকে জানিয়ে দেবেন, এরকম একটা কথা বলে কিনা করেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন এই এমন একটা কিতাব, এর ভিতরে সন্দেহমূলক কোনো ভুল নাই। এটা কার কথা? সন্দেহ করব যে সন্দেহ থাকতে পারে না, এমন কথাও মনের ভিতরে পোষণ করা যাবে না। আল্লাহ পাক বললেন সন্দেহমূলক কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন তাদের জন্য পথ নির্দেশ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার নির্দেশন যে ব্যক্তি মেনে নেবে তাদের কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না। আল্লাহ পাক বললেন আল্লাহর কোরআনকে যারা মেনে নেবে তাদের কোনো ভয় দুঃখ টেনশন কিছুই থাকবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এর কাছে তওবা করে ফিরে এসে আমরা এই কোরআন মেনে নেব। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অনেক নবী এবং রাসূল পাঠিয়েছেন দুনিয়াতে, পাঠাইছে কিনা কোন? মতান্তরে 2,24,000 পয়গম্বর এই দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ রব্বুল আলামিন। কি হয়েছে? আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন 2,24,000 পয়গম্বর পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে সঙ্গে একটা কিতাব, একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লাস্টে পাঠাইলেন উম্মতের জন্য, উম্মতের কল্যাণের জন্য রহমত স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? তার সঙ্গে একটা কিতাব পাঠালেন। সেই কিতাবের আলোচনা ইতিপূর্বে আমি বললাম। বাপজানেরা, এই কিতাব আল্লাহ রব্বুল আলামিন বললেন যে মনে প্রাণে সমস্ত জায়গায় মেনে নেবে তার জন্য কামিয়াবি শান্তি। কন সুবহানাল্লাহ।